রাজকীয় স্ট্রাইক রেটে একের পর এক রেকর্ড ভেঙে কোটি কোটি ক্রিকেট ভক্তর মনে জায়গা করে নিয়েছে ভারতের অধিনায়ক বিরাট কোহলি। বিশ্বব্যাপী ছড়িয়ে ছিটিয়ে থাকা তার ভক্তদের এইবার একেবারেই খুশি করতে পারেনি এই অধিনায়ক। Indian Premier League IPL এর এবারের আসরে একের পর এক ম্যাচ হেরে নিজের ব্যর্থ অধিনায়কত্বের প্রমাণ দিয়েছে ভারতের নতুন এই অধিনায়ক। এবারের IPL শুরুর আগে অবশ্যই হট ফেভারিট ছিল Royal Challengers Bengaluru. Hot favourite হবেই তো, যে দলে রয়েছে ক্রিস গেইল, এবি ডিভিলিয়ার্স আর বিরাট কোহলির মতো একঝাঁক তারকা। অথচ সেই দল বিরাট কোহলির নেতৃত্বে টানা পাঁচটি ম্যাচ হেরেছে। সেই পাঁচ ম্যাচে অবশ্যই বিশ রানের বেশি করতে পারেনি বিরাট কোহলি। এতে কোহলির উপর বেজায় চটেছে দেশটির কিংবদন্তি ক্রিকেটার সুনীল গাভাস্কার। তিনি বললেন, এখন বিরাট কোহলির যেটি করা উচিত সেটি হচ্ছে আয়নাতে প্রথমে নিজের মুখ দেখা। শুক্রবার কিংস ইলেভেন পাঞ্জাবের সাথে খেলা হয় রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর। কিংস ইলেভেন পাঞ্জাব তিনশো উনচল্লিশ রানে সহজ টার্গেট দেয় রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুকে। কিন্তু টি টোয়েন্টির এই সহজ লক্ষ্য তাড়া করতে নেমে উনিশ রানে হেরেছে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। এই ম্যাচে কোহলি করেছে মাত্র ছয় রান। কোহলির আগের ম্যাচগুলোর শট সিলেকশন বিচার করে সুনীল গাভাস্কার বলেন, পাঞ্জাবের বিপক্ষে কোহলি যে শটে আউট হয়েছে তা একেবারেই ঠিক হয়নি। ইডেন গার্ডেনে কলকাতার বিপক্ষেও তার শট সিলেকশন ভুল ছিল। এ ধরনের মন্তব্য করে সুনীল গাভাস্কার আরও বলেন, তার উচিত আয়নায় নিজের মুখ দেখা, অতীতের ম্যাচগুলো পর্যালোচনা করা।